আজ একত্রিশে জানুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ষোলশো সালে ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথের আদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়। উনিশশো নয় সালে আমেরিকার বিখ্যাত ম্যানহাটন সেতু উদ্বোধন করা হয়। উনিশশো পঞ্চাশ সালে যুক্তরাষ্ট্রের president Harry S Truman hydrogen বোমা তৈরির ঘোষণা দেন। উনিশশো বাহান্ন সালে মাওলানা ভাসানীর সভাপতিত্বে সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা কর্মী পরিষদ নামের রাজনৈতিক দল গঠন করা হয়। উনিশশো তেষট্টি সালে ময়ূরকে ভারতের জাতীয় পাখির স্বীকৃতি দেয়া হয়। উনিশশো বাহাত্তর সালে bangladesh কে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় হাঙ্গেরি, অস্ট্রেলিয়া, ফিজি এবং নিউজিল্যান্ড। উনিশশো বাহাত্তর সালে ঢাকায় প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের কাছে মুক্তিযোদ্ধারা অস্ত্র সমর্পণ করেন। উনিশশো আটাত্তর সালে ভারতীয় অভিনেত্রী প্রীতি জিন্তা জন্মগ্রহণ করেন। উনিশশো ছিয়ানব্বই সালে শ্রীলঙ্কার কলম্বোতে বিস্ফোরকে ভরা ট্রাক সেন্ট্রাল ব্যাংকে ঢুকে বিস্ফোরণ হয়। উনিশশো নিরানব্বই সালে সুন্দরবনে বিশ্ব ঐতিহ্য ফলক উদ্বোধন করা হয়। দু হাজার সালে প্রশান্ত মহাসাগরে আলাস্কা এয়ারলাইন্স ফ্লাইট দুইশো একষট্টি দুর্ঘটনার শিকার হয়। এতে বিমানের আটাশি জন যাত্রীর সলিল সমাধি হয়।